শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজ বাইশে আষাঢ় রবিবার, ইংরেজির সাতই জুলাই, আমাদের শুভ রথযাত্রা উৎসব। তোমাদের সকলকে শুভ রথযাত্রার শুভেচ্ছা জানাই। আজ পুরীতে বিশাল বড় করে রথযাত্রার উৎসব পালিত হয়। সেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রত্যেকের রথ কিন্তু আলাদা আলাদা। সেখানে কিন্তু প্রচুর লোকের সমাগম ঘটে। তবে আমাদের সেখানে গিয়ে সবার তো রথ উদযাপন করা সম্ভব নয়, তাই আমরা নিজ এলাকায় নিজের বাড়ির পাশে যেসব মন্দির রয়েছে সেখানে জগন্নাথ দেবকে রথে চড়িয়ে তার মাসির বাড়ির উদ্দেশ্য করে আমরা এই রথযাত্রা উৎসব পালন করে থাকি। তো চলো আজকে আমাদের রায়গঞ্জ উত্তর দিনাজপুরের রথের কিছু অংশ তোমাদেরকে দেখাতে চাইছি। এখানে বিশাল বড় বড় এক একটা রথের উৎসব হয়, আর সেই রথগুলো কিন্তু এক জায়গাতে দাঁড়ালে পারে সেগুলো বেশ ভালো মতো করে দর্শন করা যায়। তো চলো তার মধ্যে থেকে কিছু রথ আমি দেখেছি আর সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন বিকেল সাড়ে চারটে মতন বাজে। আমি, আমার মেয়ে আরও কয়েকজন মিলে চলে এসেছি বিদ্রোহী মোড়ে। কোনো একটা রথের সাথে বেরোলে সেই রথটার সাথেই কিন্তু পরিক্রমা করা হয়, তাই জন্য আমরা স্পেসিফিক্যালি কোনো রথের সাথে বের হইনি। আমার পাড়া থেকে রথ উৎসবের জন্য রায়গঞ্জের রাজপথ ধরে একটি পদযাত্রা বের হয়, কিন্তু আমি সেখান থেকে যাইনি। আমি এসেছি বিদ্রোহী মোড়ে, যাতে সেখানে আরও বিভিন্ন রকমের রথ উৎসবের রথগুলো আমি দেখতে পারি আর সেখান থেকে কিছুটা তোমাদেরকেও দেখাতে পারি। তাই জন্যই কিন্তু আমি রয়েছি বিদ্রোহী মোড়ে, আর সেখানে বিভিন্ন জায়গার রথ আসছে আর আমি সেগুলো দেখতেও পারছি, রসের রথের রশিও কিন্তু আমি টানতে পারছি। এখানে শুধু আমরাই নই, রাস্তার দুধারে অনেক লোক দাঁড়িয়ে রয়েছে এই রায়গঞ্জ রাজপথে রথ উৎসব দেখার জন্য।
সুশান্ত সুশান্ত।
জগন্নাথ দেবকে, জগন্নাথ দেবকে, বলদেবকে, তোমাদের রানীকে, তোমাদের রানীকে, জয় জগন্নাথ।
হ্যাঁ, সব জায়গায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
সেখানে আসবেন। হরে কৃষ্ণ।
আমরা বেশি দেখবো।
তোমাকে দূর থেকে বম্মা
দেখা দেখে নাই।
দীঘা দেখে নাই।
সকল বৈষম্যের সংকীর্ণতা দেশে পবিত্র হোক সমাজ জীবন।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। এর পরের ভিডিওটাও থাকছে কিন্তু রথের উপরেই। প্রভু জগন্নাথ দেবের রথের সঙ্গে আমাদের এই মানবদেহকে কেমনভাবে তুলনা করা হয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী।